মোটা দেয়ালের কাচের বোতলে গরম পানি দিলে কি হয়? মোটা দেয়ালের কাচের বোতল বলতে আমরা এমন একটা কাচের বোতল বোঝাচ্ছি যার দুই লেয়ার, এই যে বাইরের বোতলের যে অংশটুকু আছে বা বোতলের যে দেয়ালটা আছে সেটা দুই লেয়ার কাচ দিয়ে তৈরি। এখন এরকম একটা কাচের বোতলে তুমি যদি অনেক গরম পানি ঢালো তাহলে সাধারণত দেখা যায় কি এই কাচের বোতলটা ভেঙে যায় বা কাচের বোতলটা ফেটে যায়। এই ফেটে যাওয়ার কারণটাই আমরা এখন শিখে নিব। আসো দেখে নেই। এই যে এরকম একটা কাচের বোতল আমরা নিয়েছি যেখানে দুই লেয়ারে বা কাচের দেয়ালটি দুই লেয়ারে, এখানে আমরা খুব গরম পানি একদম ঢেলে দিলাম। এখন এই গরম পানি ঢালার ক্ষেত্রে কি হবে? গরম পানি যখন তুমি ঢালছো তখন এই যে ভেতরের লেয়ারটি আছে, এই ভেতরের লেয়ারটি কিন্তু গরম পানির সাথে গরম পানির সাথে লেগে এটা প্রসারিত হতে চায়, বা এই যে কাচটা আছে এই কাচের অংশটুকু আয়তনে বৃদ্ধি পেতে চায়। অর্থাৎ ভেতরের অংশটুকু যদি এরকম হয় সেটা বৃদ্ধি পেয়ে কিছুটা মোটা হয়ে যেতে চায় বা তার আয়তন প্রসারণ ঘটে। এখন হয় কি, কাচ হচ্ছে একটা তাপের খারাপ পরিবাহী বা ব্যাড কন্ডাক্টর of Heat, অর্থাৎ তাপ পরিবাহন ক্ষমতা কাচের খুবই কম। তাই এই যে গরম পানির তাপটা আছে সেই তাপটা ডিরেক্টলি এই ভেতরের লেয়ারের সাথে এই ভেতরের লেয়ারের সাথে লাগতে পারছে, তাই ভেতরের লেয়ারটি, যে কাচের ভেতরের লেয়ারটি আছে তার আয়তন বৃদ্ধি পেতে চাচ্ছে। কিন্তু বাইরের লেয়ারের কি হবে? এই যে বাইরের লেয়ারটি আছে সেই বাইরের লেয়ারটি যেরকম ছিল সেরকমই থাকতে চাচ্ছে, অর্থাৎ বাইরের লেয়ারটি এরকম হলে ভেতরের লেয়ারটি চাচ্ছে প্রসারিত হয়ে বাইরের দিকে যেতে, অর্থাৎ এর আয়তন বৃদ্ধি পেতে চাচ্ছে, কিন্তু বাইরের লেয়ারটি যেমন ছিল তেমনই আছে। তাই এই যে একটা প্রেশার ভেতরের লেয়ারটি বাইরের লেয়ারটির উপর দিচ্ছে বা একটা চাপ প্রয়োগ করছে, এই কারণে অনেক সময় পানি অনেক গরম হলে এই কাচের বোতলটি দেখা যায় ভেঙে গেছে বা ফেটে গেছে। এই এই জন্য মানে এই যে বাইরের লেয়ার এবং ভেতরের লেয়ারের মধ্যে একটা অসমান প্রসারণ ঘটছে, এই অসমান প্রসারণের অসমান আয়তন প্রসারণের জন্যই কিন্তু মোটা দেয়ালের কাচের বোতলে গরম পানি রাখলে সেই কাচের বোতলটি ফেটে যায় বা ভেঙে যায়। এখন এই যে কাচের যে সমস্যাটি রয়েছে, এই সমস্যাটি সমাধান করার জন্য আমরা একটা বিশেষ ধরনের কাচ ব্যবহার করি, যাতে সেই কাচের মধ্যে বা সেই কাচের পাত্রের মধ্যে গরম পানি রাখলেও কিছু না হয়। কাচ তিন প্রকারের, বা কাচ বা গ্লাস তিন প্রকারের সাধারণত ব্যবহার করা হয়। এটা হলো ফ্লিন্ট, ক্রাউন এবং পাইরেক্স। এই পাইরেক্স গ্লাসের কথা তোমরা অনেকেই শুনে শুনেছো বোধহয়। পাইরেক্স গ্লাসের আয়তন প্রসারণ সহগ সবচেয়ে কম, অর্থাৎ পাইরেক্স গ্লাসের আয়তন প্রসারণ সহগ সবচেয়ে কম হওয়ার মানে হলো তাপ প্রয়োগ করলে এই পাইরেক্স গ্লাসের আয়তন প্রসারণ সবচেয়ে কম হয়, অর্থাৎ সবচেয়ে কম রেটে এর আয়তন প্রসারণ ঘটে। এই কারণে ল্যাবরেটরিতে তোমাদের স্কুলের যে রসায়ন ল্যাবগুলো আছে, সেই ল্যাবে গেলে তোমরা যে বিকার দেখতে পারবে বা যে ধরনের গ্লাস দেখতে পারবে, টিউব, এই গ্লাস টিউবগুলো দেখবে এই পাইরেক্স গ্লাস বা পাইরেক্স কাচের তৈরি। কারণ তাপ প্রয়োগ করলেও এইসব যতই তুমি তাপ প্রয়োগ করো বা যতই গরম পানি বা গরম তরল তুমি এই পাত্রে রাখো, সেই পাত্রটি ফেটে যায় না বা ভেঙে যায় না। এই জন্য যেহেতু পাইরেক্স গ্লাসের আয়তন প্রসারণ সহগ সবচেয়ে কম, তাই ল্যাবে সাধারণত পাইরেক্স কাচ ব্যবহার করা হয় এইসব পাত্র তৈরি করার জন্য।